আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো মিনিস্টার ভয়েস কন্ট্রোল এলইডির ওয়াইফাই কানেকশন এবং কিভাবে কন্ট্রোল করতে হয় voice control minister Android T V, সেটা আপনাদেরকে দেখাবো। চলুন দেখে আসি। প্রথমে আপনারা চলে যাবেন রিমোটের যে তীর চিহ্ন দেওয়া আছে তার সাইডে একটা ব্যাক অপশন আছে, সে ব্যাক অপশন থেকে আপনার স্ক্রল করে চলে যাবেন। এই যে এইটাতে আপনারা দেখতে পাচ্ছেন মিন, মিনে এবার নিচে চলে যাবেন, নিচে কিছু নেই, চলে যাবেন আর একটা সাইডে। সাইডে গেলে এরকম একটা অপশন দেখতে পারবেন। তারপরে যে নেটওয়ার্ক সিলেক্ট করবেন। নেটওয়ার্ক সিলেক্ট করার পরে আপনারা net mode, wireless mode, wireless mode এখানে থাকলে তারপরে এখানে ওয়াইফাই। এই যে এখন দেখতে পাচ্ছেন যে সোহাগ চৌধুরী যে কানেক্ট, এখানে আপনারা যদি পাসওয়ার্ড থাকে পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করবেন। কানেক্ট করার পরে তারপরে ব্যাক করে চলে যাবেন। যেহেতু আমার অ্যাক্টিভ আছে, কানেক্ট করা আছে, সেহেতু কানেক্টই থাকবে। তারপরে আপনারা যেটা ইচ্ছা আপনারা ইউটিউব যদি দেখতে চান তবে ইউটিউবে ঢুকতে পারেন। এই যে আমি এখন ইউটিউবে ঢুকে গেছি, এই যে দেখেন
দুঃখের পরে আছে সুখ, প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে। তাই তো আসলে তো দুঃখের পরে সুখ। এজন্য কষ্ট যখন পাবেন, অসুস্থ যখন হবেন, ওইখানেও আনন্দ করবেন, কারণ সামনে আরাম আসতেছে। সুবহানাল্লাহ পড়েন।
এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। ইউটিউবে প্রথমে আপনাকে সেট করে নিতে হবে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট সেট করে নিতে হবে। অবশ্যই অ্যাকাউন্ট না সেট করলে এটা আসবে না, সেহেতু আপনাকে অ্যাকাউন্ট সেট করে নিতে হবে। অ্যাকাউন্ট সেট করলে চলে আসবে। তারপরে হোম স্ক্রিনে গেলেন, হোম স্ক্রিনে গিয়ে আপনি যা ইচ্ছা এখানে সার্চ করতে পারবেন। এখানে সার্চ করে যা লিখবেন চলে আসবে। যেমন আমার আর একটা চ্যানেল আছে সি, আচ্ছা সরি, সোহাগ চৌধুরী।
এখন আপনারা এখান থেকে যা ইচ্ছা তাই করতে পারবেন। এখন সব কানেক্ট হয়ে গেছে ওয়াইফাই। তা এখন আপনারা যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবেন। আর আর একটা এখান থেকে আপনারা টিভিতেও নেটের মাধ্যমে টিভিও দেখতে পারবেন ট্রফি দিয়ে। এই যে ট্রফি, ট্রফি এখন ওপেন হচ্ছে। এই যে ট্রফি, ট্রফি ওপেন হয়ে গেছে। এই যে live T V, movie, web search, movie. এখন এটা হচ্ছে লাইভ টিভি। হোমে, হোমে দেখি হোমে কি কি আছে। হোমে এখানে হচ্ছে আপনার স্পোর্টস আছে, এইচডি আছে, ট্রফি আছে, অনেকগুলা ছবি দেয়া আছে হোম স্ক্রিনে। আপনারা যেটা ইচ্ছা সবাই দেখতে পাবেন। প্রত্যেকটাই টিভি চ্যানেল। এই যে বিএন জিম্বাবু, এটা লগ ইন করতে হবে, সিঙ্গ ইন করতে হবে, সিঙ্গ ইন ছাড়া হবে না। লোড হচ্ছে, একটু ওয়াইফাই স্লো থাকার কারণে একটু লোড ধীর গতিতেই হচ্ছে। এই যে চলে আসলো। এটা হচ্ছে মিনিস্টার এলইডি ভয়েস কন্ট্রোল। তো এখন মেইন মেনুতে চলে যাব, মেইন মেনু, এক্সিট। এখন এক্সিট করে দেব, এক্সিট করে বের হয়ে যাব। ব্যাক, এই যে ব্যাক। তারপর আপনারা কোনো অ্যাপস ইনস্টল দিতে গেলে আপনাদের সেই অ্যাপসগুলো আপনারা ইনস্টল দিতে পারবেন। এখানে যে অপশন দেয়া আছে, আর এখানে একটা প্লে স্টোর দেয়া আছে। যে এই অপশনে গিয়ে আপনারা দেখতে পাবেন এই যে প্লে স্টোর। এই প্লে স্টোরের মাধ্যমে আপনারা যা ইচ্ছা এখান থেকে সেগুলো সার্চ দিয়ে বের করে আপনারা ডাউনলোড দিতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।